পলাশীপাড়ায় বেশ কিছু চুরির ঘটনায় তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম ঝন্টু বিশ্বাস, বাড়ি পলাশীপাড়া থানা এলাকায়। শুক্রবার ধৃতকে তেহট্ট আদালতে নিয়ে যাওয়া হলে বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পলাশীপাড়া থানা এলাকায় চুরির ঘটনা বিভিন্ন সময় ঘটেছে। মাস কয়েক আগে পলাশীপাড়া থানার একাধিক পঞ্চায়েত এলাকায় ফাঁকা বাড়িতে চুরির ঘটনা সামনে এসেছিল। একাধিক অভিযোগও হয় থানায়। সেই সময় অবশ্য ওই সমস্ত চুরির ঘটনার কিনারা করে পুলিশ। একাধিক দুষ্কৃতী গ্রেপ্তার হয়। তবে শীত পড়তে শুরু হয়েছে সেই কার্যকলাপ। জানা গিয়েছে, কিছুদিন আগে পলাশীপাড়া থানার পাঁচদারা এবং সম্প্রতি সাহেবনগরে চুরির ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সাহেবনগরে চুরির ঘটনার তদন্তে নেমে বেশ কিছু তথ্য হাতে পায় পুলিশ। সেইভাবে এগিয়ে এক ঢেরার হদিশ পায় তারা। বৃহস্পতিবার রাতে সেখানে অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই ঘটনায় আরও বেশ কিছু জনের জড়িত থাকার সম্ভাবনা আছে বলে সূত্রের খবর। পুলিশ জানিয়েছে, ধৃতকে হেফাজতে এনে সব তথ্য জানার চেষ্টা করা হবে। পলাশীপাড়া থানার পুলিশ জানিয়েছে, শীত পড়তেই রাস্তায় লোক সমাগম কমে যায়, তার সঙ্গে সন্ধ্যার পর কুয়াশা থাকে, অনেকে বাড়ি ফাঁকা রেখে ঘুরতে যায়। সেই কারণে দুষ্কৃতীরা এই সময় বেশি সক্রিয় হয়। এই কারণে সকলকে সচেতন থাকার বার্তা দেওয়া হচ্ছে থানা থেকে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।